আচ্ছা, কই মালিক, কই ম্যানেজার কই? এই ঠিক আছে, তুমি যে সিভি দিছো, সিভির ভিতরে সেটা উল্লেখ করা আছে? কোনো ট্রেনিং এরিয়া আছে এখানে? কি নিজের ইচ্ছা আসছেন আপনারা? ছোট বোন কোথায়? রোহিঙ্গা তো না?
আপু, ওইদিকে যান, ওইদিকে যান।
হ্যাঁ, আচ্ছা, তোমরা এখানে আসছো।
সমস্যা নেই, ওই পাশে যান।
সে তো এর জন্য একটু
না, সমস্যা নাই, খুলতে পারবেন।
তা মোট কথা মোট কথা হচ্ছে আপনার ট্রেনিং করা আছে এই বিষয়ে।
জি জি আপনারা চাইলে আমার প্রিয় করতে পারেন,
আচ্ছা, আপনার এখানে সিভি জমা দেওয়া আছে?
সিবি, হ্যাঁ, সিবি দিছি। জি।
মোট কথা হচ্ছে কি যে ব্যবসা বাণিজ্য করবেন, বৈধভাবে করবেন, আমরা স্যালুট দেবো, আমরা কোঅপারেশন করবো, বাট ইলিগাল কোনো কিছু করা যাবে না। আমি এইগুলোর একটু টাকা।
কক্সবাজার পর্যটন শিল্পের সুরক্ষা এবং পর্যটন কক্সবাজার পর্যটনকে সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্যে কক্সবাজারের সাংবাদিক ভাইয়েরা যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা বিভিন্ন ধরনের নিউজ আসতেছে এবং আমাদের গোয়েন্দা নিউজ আসছে, এই এলাকাগুলিতে বিভিন্ন কটেজ জোন এলাকাগুলিতে অলিতে গুলিতে নামে বেনামে বিভিন্ন স্পা গড়ে উঠেছে এবং সেসব স্পার আড়ালে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, মাদক, ইয়াবা ব্যবসা চলতেছে। এবং আমরা আজকে চেকব্যাক করেছি যে এখানে রোহিঙ্গা আছে কিনা এবং তাদেরকে জোরপূর্বক অ্যাবিউজ করে কিনা। তো আমরা সবগুলোতে অভিযান চালিয়ে আছি, এটা আমাদের নিয়মতান্ত্রিক অভিযান, অভিযান চলতেই থাকবে। কাউকে স্পার আড়ালে কোনো ধরনের অনিয়ম, অনৈতিকতা এবং বিশৃঙ্খলা এবং বিশেষ করে পর্যটকদেরকে হয়রানি এবং ব্ল্যাকমেলিং করতে দেওয়া হবে না। এক্ষেত্রে আমি সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন আমাদের সহযোগিতা আমাদের কাজে লাগছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যারা পচা, ওই যে আপনারা বলেছেন যে পচা তেল এবং পচা মাছ বিক্রি করতেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এবং যেসব হোটেলগুলিতে আপনার ব্ল্যাকমেলিং করতেছে এবং যেসব হোটেলগুলিতে এনআইডি ছাড়া বিভিন্ন ধরনের বোর্ডারদেরকে রাখতেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কথা একটাই পরিষ্কার, এই কক্সবাজার হবে আমাদের সুন্দর নগরী এবং একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং নিরাপদ পর্যটন নগরী।